আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আবার চলে আসলাম আমার গার্ডেন ভিডিও নিয়ে। আমার গার্ডেন ভিডিওগুলো না দিতে পেরে সত্যিই আমি খুবই দুঃখিত আর খুবই মিস করতেছিলাম। আমি অনেকেরই গার্ডেন ভিডিও দেখেছি, তো দেখেই আমার নিজের কথাই বেশি মনে পড়তো যে আমি যদি দিতে পারতাম। তো যাই হোক, সবসময় সব কিছু পসিবল হয়ে ওঠে না। অসুস্থ ছিলাম, তারপর ব্যস্তও ছিলাম, তো অনেক সময় প্লান্টও রোপণ করতে পারিনি, আর কিছু প্লান্ট রোপণ করলে সেগুলো লুক আফটারই করতে পারিনি। তো যাই হোক, যা কিছুই করেছি এখন থেকে ইনশাআল্লাহ ট্রাই করব সামার আসার পূর্ব পর্যন্ত যতটুকু পারি। তো আজকে হচ্ছে আমি আমার লাউ গাছের পরিবর্তন করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার লাউ গাছগুলো দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো এগুলো পট পরিবর্তনের খুবই প্রয়োজন, যেহেতু এখন লতা ছেড়ে দিচ্ছে। আর একটা ছোট পটের মধ্যে এতগুলো লাউ গাছ আসলে সুস্থভাবে বেড়ে উঠতে পারে না, তো সেজন্য আমি চেঞ্জ করে নেব। আর এই তো এটাই দেখতে পারতেছেন আপনারা, এগুলো হচ্ছে গিয়ে এর ফসল। আমি পটও পরিবর্তন করতে পারিনি আর আসলে একদম লুক আফটারই করতে পারিনি, অনেক সময় পানিও দিতে পারিনি, এত অসুস্থ ছিলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছুই আল্লাহর হুকুম। তো এই গাছগুলো এখন পট পরিবর্তন করেছি, প্লাস এখন একটু যত্ন নিচ্ছি, তো গাছগুলো আবারও গ্রিন হচ্ছে। তো দেখা যাক এই গাছগুলো কেমন বড় হয়। আর এই গাছগুলো আপনারা দেখতে পেরেছেন, প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি। আসলে এগুলো ছিল সানডের আপডেট। তো সানডে আলহামদুলিল্লাহ আমি একটু ভিডিও করে রেখেছিলাম যে কত বড় হয়েছে। তো পট পরিবর্তনের প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। তো 2 সপ্তাহ পর গাছগুলো অনেকটাই লম্বা হয়েছে আর আরেকটু হেলদি হয়েছে। তো আজকে আমি এখানে শুধুমাত্রই কম্পোস্ট, যেটা আমি গ্রোশোরের কম্পোস্ট ইউজ করেছি, আর এখানে কিছু পারলাইট দিয়েছি। আমি ট্রাই করি পারলাইট ব্যবহার করার জন্য, কারণ পারলাইট ব্যবহার করলে মাটিগুলো খুবই সুন্দর থাকে আর খুবই সুন্দরভাবে গাছগুলো সেপারেট হয়, ঝুরঝুরে হয়ে যায় আর পানি নিষ্কাশনে খুবই হেল্প করে। সেজন্য আমি ট্রাই করি পারলাইট ইউজ করতে। তো এখন আমি কয়েকটা কাপ নিয়ে আসছি। তো প্রতিটা কাপের নিচের দিকে ফুটো করে নিয়েছি। ওগুলো লাস্ট ইয়ার ইউজ করেছিলাম, তো ওয়াশ করে রেখেছিলাম, এবছর ইউজ করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো এখানে প্রথমে আমি হাফ কাপ পরিমাণ কম্পোস্ট নিয়ে নিয়েছি, আর তারপর আমি আলতোভাবে আমার লাউয়ের চারাগুলোকে আমি সেপারেট করে এভাবে কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর আবারও উপরের দিকে মাটি দিয়ে আমি ভালোভাবে গাছগুলোকে শক্ত করে নিচ্ছি। তো এই গাছগুলোর জন্য স্টিকের প্রয়োজন হবে। তো ঘরের মধ্যে যে স্টিকগুলো দেওয়া যাবে, কারণ অনেক উইন্ডোসিলে লম্বা স্টিক দেওয়া যায় না, তো সেগুলো আমি ব্যবহার করব। আর এভাবেই করে এখন রেখে দেব। তো বাকি লাউ গাছগুলোকেও আমি এভাবে পট পরিবর্তন করে নিচ্ছি, নিয়ে আমি উইন্ডোসিলের মধ্যে রেখে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই কালার চেঞ্জ হয়েছে আর একটু হেলদি হয়ে বেড়ে উঠতেছে। আর এখন তো এপ্রিল মাসের শেষের দিক, মে মাস চলে আসতেছে, তো চাইলে এখনও লাউয়ের চারা রোপণ করা যাবে। আর আসলে আমার তেমন একটা লাউয়ের চারার প্রয়োজন হয় না, 8টা লাউয়ের চারা হয়ে গেলেই আমার হয়ে যায়। যেহেতু গার্ডেনে তেমন একটা স্পেস নাই, আর অনেক সময় লাউয়ের চারা একটু বেশি হলে গার্ডেনে স্পেস দিতে না পারলে অনেকটাই খারাপ লাগে লাউয়ের চারাগুলোকে নষ্ট করতে। তো যাই হোক, এই তো এভাবে করে আমি প্রতিটা চারা ট্রান্সপ্লান্ট করে নিচ্ছি। তো আশা করি সবার গার্ডেনিং প্রসেসটা খুবই ভালো যাচ্ছে। আর আমি আসলে গার্ডেনের এখনও কিছুই করতে পারিনি। আমার হাজব্যান্ড কিছু লাই শাক আর কিছু ধনে পাতা ওগুলোকে বীজ রোপণ করেছেন, আর কিছু মূলা বীজ। তো দেখা যাক ওইগুলো কি করে। আসলে সবসময় সব কিছু পসিবল হয়ে ওঠে না। তো এখন আমি একটু দিনের অপেক্ষা করতেছি, যখন রৌদ্র উঠবে বা দিনটা সুন্দর করবে, আমার গার্ডেনে লাউয়ের অন্যান্য গাছগুলোকে যেখানে রোপণ করব সেই পাত্রগুলোকে রেডি করব বা জায়গাগুলোকে রেডি করবো ইনশাল্লাহ। আর এই তো এই গাছগুলোকে আমি একটু একটু করে পট পরিবর্তন করে নেই। এই গাছগুলো আসলে খুবই হেলদিভাবে বেড়ে উঠেছিল। তো কয়েকদিন আমি একদমই দেখিনি বলতে জানি না, আমার একদমই ইন্টারেস্ট হয়ে গেছিলো। তো ওদেরকে পানিও দেইনি, তো একবারে শুকিয়ে গাছগুলো ইয়েলো হয়ে গেছে। তো যে কোনো জিনিস যদি পরিচর্যা করেন তাহলে অবশ্যই সুন্দর ফসল পাবেন, আর যদি পরিচর্যা না করেন তাহলে এভাবেই হয়ে যায়। তো এখন পট পরিবর্তন করা শেষ, আমি একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া বেস্ট হচ্ছে কি নিচের দিকে যদি দেন তাহলে একটু ভালো হয়, যতটুকু পানি তাদের প্রয়োজন হয় ততটুকু নিয়ে নেয়। তো এখন আমি যেহেতু কয়েক পরিবর্তন করেছি, আমি প্রথমে উপরের দিকে দিয়ে দিচ্ছি, আর তারপর আমি যখন প্রয়োজন হবে নিচের দিকে দিয়ে দিই। এখনও পর্যন্ত আমি কোনো ধরনের খাবার ইউজ করিনি লাউ গাছের মধ্যে। তো এখন যেহেতু বেড়ে উঠতেছে, তো এখন একটু একটু করে কলার খোসা, তারপর পটেটো খোসা ওইগুলোকে ব্যবহার করব। আর এখানে দেখতে পাচ্ছি মুষলধারে বৃষ্টি হচ্ছে। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you for watching. Allah Hafiz.